বলেছি তো, খুবই দক্ষ রাজনৈতিকবিদ হচ্ছেন মির্জা ফখরুল সাহেব। তাই আমাদের আক্ষেপের জায়গাটা একটু বেশি তৈরি হয়ে যায়, আমাদের অভিমানের জায়গা, আমাদের নালিশের জায়গা তৈরি হয়ে যায় যে ওনার মতন দক্ষ বিচক্ষণ রাজনৈতিক ব্যক্তিত্ব কিভাবে এসব বলেন। হ্যাঁ, তো উনি বলেছেন ষড়যন্ত্র করে বাংলাদেশ থেকে একাত্তরের স্মৃতি মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে। এতদিনে মির্জা ফখরুল সাহেব, এতদিনে মনে হলো আপনার কাছে এটা কেন? এটা তো প্রথম থেকে, যেদিন থেকে পাঁচই অগস্ট শেষ হলো, ছয়ই অগস্ট থেকেই তো এই ষড়যন্ত্র হচ্ছে। তা এইরকম বিচক্ষণ হয়ে আপনার কেন এতদিন পরে এই কথাটা মনে হইল? এর আগে কেন মনে হলো না? প্রতি পরতে পরতে, প্রতি কার্যক্রমে, প্রতি কথায়, প্রতি প্রচারে সবকিছুতেই তারা এইটাই প্রমাণ করার চেষ্টা করছে। এবং যিনি সরকার প্রধানের চেয়ারে বসে আছে উনি নিজেও পাকিস্তানপন্থী, উনি নিজেও বাংলাদেশ সৃষ্টির বিরুদ্ধে কাজ করেছেন, উনি নিজেও চান নাই বাংলাদেশ নামের কোনো একটি রাষ্ট্র তৈরি হোক। উনি সবচেয়ে বেশি প্রায়োরিটি, সবচেয়ে বেশি আদর আপ্যায়ন এই জামাত শিবির আর উনার তৈরি এই জামাত শিবিরের বাচ্চা কাচ্চা এনসিপিকে করে আসছে। আপনারা দেখেন না চোখে? আপনাদের মতন সিনিয়র নেতারা যারা তখনও নিবন্ধন পাই নাই, কিন্তু আপনাদের সাথে সরকারের গোপন বৈঠকে গিয়ে অংশ নিচ্ছে, আপনারা আপত্তি জানান নাই? আপনারা একবারও তো আপত্তিতে বলেন নাই যে সে কেন আসছে, তাকে কেন এই গোপন বৈঠকে ডাকলেন, বা সে কেন এখানে অংশ নিল, সে তো কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব না, সে কোনো নিবন্ধিত রাজনৈতিক দলের কেউ না। একবারও প্রশ্ন করলেন না। আপনি চুপচাপ এই বাচ্চাদের সাথে আপনি একের পর এক আপনি বৈঠকে যুক্ত হলেন, কোনো প্রশ্ন নাই। এবং নিজের একটা ক্ষোভের জায়গাও আপনি প্রকাশ করলেন না যে আপনি ব্যথিত হয়েছেন, আপনি কষ্ট পেয়েছেন, বা আপনি এটা মানেন না যে যে নিবন্ধিত না তাদের সাথে সরকারের গোপন বৈঠকে আপনাকে বসতে হবে। ভাবা যায়? এগুলো মানা যায়? আচ্ছা বলেন তো, আপনি বলেন না, মানা যায়? আপনার কাছ থেকে কি এগুলো আমরা আশা করি? আশা করা উচিত? আপনি এতদিন এক বছর পার হয়ে যাওয়ার পরে আপনার মনে হচ্ছে যে একাত্তরকে মুছে দেওয়ার ষড়যন্ত্র হচ্ছে? আরে সংবিধানে তারা একাত্তর রাখতে চাচ্ছে না, তারা প্রকাশ্যে বলছে চুয়ান্ন বছরের ইতিহাস তারা মুছে ফেলবে। তারা প্রকাশ্যে এমন কোনো মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত স্মারক নাই যে তারা ধ্বংস করছে না। তারা প্রকাশ্যে মুক্তিযুদ্ধের সব স্মৃতি, সব কিছু লেখা পুড়িয়ে দিচ্ছে, সবকিছু চোখের সামনে। তারা আপনার সামনে মুক্তিযুদ্ধ বিরোধের শক্তি, রাজাকার গোলাম আজমের ছেলে, সে তার একের পর এক বক্তব্য রেখে যাচ্ছে বাংলাদেশের বিপক্ষে।
চোখে পড়ছে না? দেখছেন না? হ্যাঁ, এমনকি এক বছর পরে এসে শেষ পর্যন্ত পাকিস্তানি পত্রিকাও লিখতে বাধ্য হলো, তারা আবার পূর্ব পাকিস্তানকে ফিরে পেতে স্বপ্ন দেখছে, খোয়াব দেখছে। ভাবা যায়? আপনারা চুপ, আপনারা দেখে যাচ্ছেন, আপনারা সহ্য করে যাচ্ছেন, আপনারা মেনে নিচ্ছেন। কেন মেনে নিচ্ছেন? আপনারা যে যেহেতু জানেন যে সুষ্ঠু নির্বাচন হলে আওয়ামী লীগ যদি না থাকে তাহলে আপনারাই জিতবেন, তাহলে কেন এসব মেনে নিচ্ছেন একটু বলবেন কি? এগুলো যদি আপনারা একের পর এক মেনে নিতে থাকেন তাহলে মুক্তিযুদ্ধের পক্ষের যারা মানুষ আছেন তারা কি আপনাদেরকে মেনে নেবে? তাদের কাছে আপনারা কি হিসাবে আসলে কি কিভাবে দাঁড়াবেন? এই রাজাকারদের সহপাঠী এক বছর পরে গিয়ে আপনার কেন মনে হলো যে তার একাত্তরকে মুছে ফেলার ষড়যন্ত্র করছে? আপনি তো অনেক বিচক্ষণ একজন মানুষ, অনেক দক্ষ একজন রাজনৈতিকবিদ, অনেক দিন ধরে মাঠে ঘাটে আপনার রাজনীতি করে অভ্যাস আছে। আপনার তো কেউ ক বললে কলকাতা বুঝে ফেলা উচিত। আপনি এতদিন পরে এসে বক্তব্যটা রাখলেন। আমরা সাধারণ জনগণ হিসেবে আসলে খুবই ব্যথিত হলাম। প্রথম থেকে যেই ষড়যন্ত্রে এই ইউনূস সরকার, ইউনূস গং, ইউনূসের জামাত শিবির, ইউনূসের এই তৈরি করা বাচ্চা পার্টি এনসিপি, তারা একযোগে কাজ করে যাচ্ছে মুক্তিযুদ্ধকে মুছে ফেলার, একাত্তরকে মুছে ফেলার, বাংলাদেশের সৃষ্টিকে মুছে ফেলার। আপনার এতদিন পরে চোখে আসলো, খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। আসলে আপনি কেন এক বছর পরে এই কথাটি বললেন সেটি হয়তো বা আর কিছুদিন পরে আমাদের চোখে আবারও আসবে যে এটির অবশ্যই কোনো কারণ আছে। নাহলে প্রথম থেকে সবাই বুঝতে পারলো যে একাত্তর বিরোধী শক্তি, মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি, আমাদের বাংলাদেশ সৃষ্টি বিরোধী শক্তিরা আসনে বসে আছে, গদিতে বসে আছে। আপনি বুঝতে পারলেন না, এতদিন পরে বুঝলেন।